একটার পর একটা মেয়ে নিয়ে ভিডিও বানায়। আপনারা সবাই তারে প্রশ্ন করেন না কেন যে কি সে কি তাদের সাথে থাকতেছে কিনা? এখন সে হচ্ছে আমার কো আর্টিস্ট, এখন আমি তার সাথে ভিডিও করার ক্ষেত্রে হইলেও দেখা গেছে অনেক সময় ভিডিও দিতে হয়, এটার জন্য আসতে পারি, বিভিন্ন প্ল্যানিং থাকতে পারে। আমার এক্স ওয়াইফরে নিয়ে সে যে ভিডিও বানায়, এখন আমি উল্টা রিয়াকশন করি তার মতো। এখন সে সাইকো, আমি জেন্টলম্যান, সে নামে হিরো, আমি এমনিতেই হিরো।
আলম যদি আপনার কাছে ব্যাক করে তখন আপনি কি করবেন? আমি বলছি সে চরিত্রটা ভালো করে ব্যাক করুক, আমি তাকে অ্যাকসেপ্ট করব। আমি কিন্তু বলেছিলাম এই কথা, সে চরিত্র ভালো করে সে ব্যাক করুক, আমি তাকে অ্যাকসেপ্ট করব। কিন্তু সে মানে নাই, সে বলছে প্রশ্নই আসে না, আমি রিয়ামণিকে নিব না। এখন এসে সে বউ বলছে,
আর রিয়া যেটা বললো যে এখন বাসায় আসছে, মিলতে চাচ্ছে,
মীমাংসা চাচ্ছে সে, মীমাংসা
আমার বউয়ের সাথে যখন সে ভিডিও করছে এইভাবে এইভাবে করছে, ইভেন আমার এক্স ওয়াইফের বাসায় যায়, মানে হচ্ছে আমার এক শ্বশুর বাড়িতে বলে, ওইখানে যায় তারা একজন আরেকজন তারে আদর করে খাওয়াইতেছে, কই আমার তো কোনো রিয়াকশন নাই। এখন সে আমার সাথে কাজ করতেছে, তাকে কাজ করতে দিবে না, এটা হচ্ছে তার মূল কথা। হিরো আলমের চ্যানেলে দুই লাখ ভিউ হইলে আমাদের হয় এক মিলিয়ন, তার এক মিলিয়ন হইলে আমাদের হয় তিন মিলিয়ন। আমাদের ডাবল ভিউ কেন হয়? এর জন্য সে জেলাস, জেলাস হয়ে সে হচ্ছে এই কাজগুলো করতেছে। আর সে বিভিন্ন ইসে বলছে ওই বাড়িটা, ওই বাড়িটা নাকি আপনার ওই ওনার, এটা একটু সবাই একটু প্রকাশ করবে।
না, ওটা আমার বাসা ছিল, আসলে আমার বাসা ছিল। আমার বাসায় হচ্ছে সে নিজেও আসছে এবং রিয়াজকেও ডেকেছে, মীমাংসা করবে সে।
আচ্ছা, সে বা ওই সংবাদ সম্মেলনে বলেছে যে আপনার বাসায় গিয়ে এই আপনাকে আর এই যে ম্যাক্সবি ভাইকে সে আপত্তিকর অবস্থায় পেয়েছে। আসলে এই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন?
তাহলে সে তখন লাইভে ঢুকলো না কেন? আপত্তিকর অবস্থা দেখালো না কেন? লাইভে তো আমি ছিলাম, লাইভে তো আমি দেখাইছি, সেখানে আমার বাচ্চা ছিল, আমি তো পুরো ফ্যামিলি দেখাইলাম যে এই যে দেখেন আমার এটা, এটা আমার ফ্যামিলি বাসা, এখানে এইখানে আপত্তিকর অবস্থায় যদি আমি থাকতাম সে প্রমাণ দেখা, সে লাইভে গেল না কেন আমাকে আপত্তিকর অবস্থায়?
এরকম সাইকো মানুষ, পয়েন্ট অফ ভিউ, আমরা কিন্তু সাথে সাথে লাইভে আসছি, ঠিক আছে, সাথে সাথে লাইভে আসছি।
আমি সাথে সাথে লাইভে গেছি, রিয়াজ লাইভে গেছে, তাহলে সে কেন গেল না?
উনি দাবি করেছে আপনি আপনারা ওনার মোবাইল জব্দ করেছেন তখন।
কার মোবাইল জব্দ করছে? এ তো মোবাইল টিপতেছে ইসের ভিতরে, ফোন
হিরো আলমের।
সে তো লাইভে দেখবেন
দিতেছে, সবারই ফোন দিতেছে, এটার মধ্যেই মোবাইল টিপতেছে সে।
আপনি লাইভে। আচ্ছা
এবং রিয়ামণি, আপনি নাকি তাকে মারধর করেছেন এমন অভিযোগ সে করতেছে।
লাইভে দেখেন আপনি।
আচ্ছা আমি যদি মারধর করেই থাকি, সে তো মামলা করেছে, আদালত আমাকে শাস্তি দেবে, এটা নিয়ে কারো কিছু বলার আছে বলেন?
না না, আপনার একটা বক্তব্য তো থাকে, আপনার বিরুদ্ধে একটা বক্তব্য আসছে, এই জন্য আমরা
হ্যাঁ,
আচ্ছা, তার শরীরে কোনো আঘাত আছে?
প্রশ্ন তো করতে পারি।
তার শরীরে আপনারা কোনো আঘাত দেখছেন?
এনিওয়েজ আমাকে প্রশ্নটা করেছে। আচ্ছা আমি বলছি তাহলে, কথা কাটাকাটির মধ্যে হাতাহাতি হতেই পারে, সেও মামলা করবে, আমিও মামলা করবো, আইন দেখবে এই বিষয়টা, তাই না? সেটাই।
আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু প্রশ্ন করি, সেটা হলো যে আহ, আপনি লাইভে বলেছিলেন যে আমি হিরো আলম এবং আপুকে এ, মানে মিলাই দেওয়ার জন্য এসেছি। আচ্ছা, যদি আপনি মিলাই দেওয়ার জন্য আসেন তখন মানে যেটা মানুষের কথা আর কি কমেন্টসে, আপনি থাকতেন আলম ভাইয়ের অফিসে বা অন্য কোথাও, কিন্তু রিয়া আপুর বাসায় কেন?
হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা নেই।
এটা আমার একটা প্রশ্ন ছিল, এটা একটু উত্তর দিবেন।
ওকে প্রশ্ন করেছেন নাকি আমাকে?
এই ভাইকে ভাইকে
দুজনেই বলতে পারে।
আচ্ছা আমি তাহলে প্রথমে বলি, ওখানে তো আমার ফ্যামিলি আছে, মীমাংসা তো আসলে আমরা চুপি চুপি করবো না।
জি,
হিরো আলম চাইছে আমার ফ্যামিলির সামনেই মীমাংসা হোক। যেহেতু রিয়াজের সাথেও আমার আমার একটা ভালো সম্পর্ক, বন্ডিং, বন্ধুত্ব, সেক্ষেত্রে রিয়াজকেও ডাকছে, কারণ ফ্যাক্ট তো রিয়াজকে নিয়েও সে খোলাসা হবে, সে বিষয়টা ভালোভাবে জানবে, জানার জন্য বাসায় আসছে। কিন্তু সে বাক বিতণ্ডায় জড়ায় গেছে বাসার মধ্যে।
মানে এটা কি হিরো আলম আগে থেকে জানতো যে রিয়াজ আপনার বাসায় আসছে বা আসবে?
আগে
হ্যাঁ হ্যাঁ, হিরো আলম তো জানতোই। মেসেজ দেখায়
ও আচ্ছা,
হিরো আলম মেসেজ দেখাইলে স্ক্রিনশট পাঠাই দিত, কয়েকবার তো দেখাইনি, সবাইকে আমি স্ক্রিনশট দিয়ে দিব।
দাও, মেসেজ দেখায় দাও, স্টেশন আপনাদেরকে দিয়ে দিব। হিরো আলম মেসেজ করেছে, আমরা দিয়ে দিব।
এক কবির সাথে আপনি থাকছেন একই বাসায় এবং আহ, আপত্তিকর অবস্থায় বিয়ে ছাড়া, এটা কতটুকু সত্য?
লাইট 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 বন্ধ করে যাচ্ছে,
হিরো আলম বলেছে, এই অভিযোগটা যে তুলেছে, এটা কি সত্য না গুজব?
সবাই লাইভে।
এটার কথা আমি বলি, শুনুন। হিরো আলম একটার পর একটা বাসায় ওই যে ওনার অফিসে মিউজিক ভিডিও কিছুদিন আগে করলাম, এটার জন্য প্ল্যানিং থাকতে পারে,
বিভিন্ন কারণে আসতেই পারে।
আসতেই পারে, এখানে কোর্টের কি হলো?
বিভিন্ন কারণে আমি তো আসতেই পারি। আরে ভাই উনি
আর ফ্যামিলি বাসায় কখনো কোর্ট হয় না, তাই না?
আর অডিয়েন্স কখনোই বোকা হয় না, এখানে অনেক ধরনের অডিয়েন্স আছে, ঠিক আছে, শিক্ষিত আছে, নর্মাল আছে, মেধাবী আছে, সবাই আছে, তো তারা বিষয়গুলো বুঝে। আলম ভাইয়ের মতো সে মানে অডিয়েন্স কখনোই সাইকো না। কালকে আসছে কি সিনকেট করছে, উনি বসতে পারতো, কথা বলতে পারতো, সব বাদ দেন, উনি আইনের আশ্রয় নিতে পারতো। লাস্ট আমাদেরকে মারছে, আমাকে মারছে, মেরে রক্তাক্ত করে ফেলছে, ভিডিওতে তো আপনারা সবাই দেখছেন। আমি অভিযোগ করতে গেছি, আলম ভাই ওই জায়গায় যায় আমার নামে অভিযোগ করছে, আমাদের দুইজনকে চালান করে দিছে,
আচ্ছা, আমরা যদি কোনো অপরাধ করে থাকি তাহলে আমাদেরকে আইন শাস্তি দিক, কোনো সমস্যা নাই, দেশে আইন রয়েছে, দেশে তো আইন রয়েছে, তাই না?
আইন শাস্তি দিবে।
আইন আমাদেরকে শাস্তি দেখ, সে যদি অপরাধ করে থাকে তাকে আইন শাস্তি দিবে। কিন্তু দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, আমরা কোনো অবৈধ সম্পর্কে নাই, আমার সম্পূর্ণ ফ্যামিলি বাসা ছিল, একটা মেয়েকে এই ধরনের অপবাদ আপনারা আর দিয়েন না, ঠিক আছে? আচ্ছা, আমরা
আচ্ছা রিয়ামণি, আপনার বিরুদ্ধে আরো অভিযোগ তো অনেকগুলো বলছে, তার ভিতরে যদি উল্লেখযোগ্য বলি আরেকটা অভিযোগ করেছে যে আপনি আপনার বোন দুইজনে নাকি নিয়মিত আপনারা বারে যাতায়াত করতেন, এই বিষয়টা বারবারই বলতেছিল সে, আজকেও সকালেও বললো। আসলে এই বিষয়টা কি?
আপনারা কি কখনো দেখেছেন যে আমি বারে গিয়েছি, মদ খেয়েছি, এটা সেটা দেখেছেন আপনারা কখনো?
তো আমরা তো যাই।
কোনো প্রমাণ পেয়েছেন আপনারা? মুখের কথা আমিও তো বলতে পারি, ওই ভাই ভাইটা ওই ভাইয়াকে মেরে ফেলছে, তাহলে কেউ বললেই কি সেটা সত্য হয়ে যায়? তাহলে আমি যদি কিছু করে থাকি সেটা প্রমাণ দেখছি, সেটা সে প্রমাণ দেখ মানুষকে, মুখে বললে হবে না।
প্রমাণ ছাড়া এমনি মুখে বললে লাভ কি?
আচ্ছা আচ্ছা রিয়া আপু, হিরো আলম দাবি করতেছে যে ভাইয়ের সাথে আপনার নাকি অবৈধ কোনো সম্পর্ক আছে, তাহলে সম্পর্কটা কি ভাইয়ের সাথে আপনার, এটা একটু ক্লিয়ার করতেন।
উনি মুখে তো কত কথাই বলছে।
রিয়াজ তো আমার কো আর্টিস্ট, আমরা তো একসাথে কাজ করছি।
মানে জাস্ট আপনারা আর্টিস্ট, এই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কো আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সহকর্মী আর কি।
সহকর্মী, রাইট।
আচ্ছা, এখন বিষয়টা হলো যে হিরো আলম এখনো দাবি করতেছে আপনি হিরো আলমের বউ, এখন এইটা দাবি করার কেন কারণ কি, আর এর কেন দাবি করতেছে?
আচ্ছা, এটা যদি দাবি করে।
হ্যাঁ।